সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং এই কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন বসে, শুধুমাত্র শনিবার বসে হাট। আজ শনিবার পনেরোই জানুয়ারি দুই হাজার বাইশ। আমরা যে জায়গায় অবস্থান করছি সে জায়গায় দেশাল গাভী গরুগুলো বাচ্চা সহ বিক্রি হচ্ছে। তো এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো দিব আপনাদের। তো চলেন আমরা একটা কথা বলার চেষ্টা করব। এখান থেকে শুরু করবো। দাম সাতান্ন, সাতান্ন চাওয়া। দাম শুনেই চাচা চলে যাচ্ছে। কত বলছে এখন পর্যন্ত?
উনপঞ্চাশ।
আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
পার হলে
আর কিছু মানে পঞ্চাশ। আরিয়ানা বকনা? আরিয়া বাচ্চা। এই যে গাভীর বয়স, বয়স জোয়ান, এই যে দেখছেন পঞ্চাশ হলে বিক্রি হবে। এইটা দুধ কতটুকু হচ্ছে? পৌনে দুইশো। এই দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিব আপনাদের। ভাইয়া এটা বয়স কেমন আপনার?
জোয়ান ভাই, জোয়ান।
জোয়ান। ভাই কি দাম বললেন?
দাম বলছি না, দাম শুনলাম আর কি।
আপনারা বলছেন কত বলছেন?
আটান্ন বলছি, আটান্ন।
আটান্ন। কত টার্গেট?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। এই দেখছেন, এই যে জোয়ান গাভী, এই যে বাচ্চা, সার বাচ্চা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে গাই বাচ্চা দুইটাই কিন্তু বেশ সুন্দর।
ও ঠিক আছে দিলে।
আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে আমরা সেগুলো একটু তথ্য দেব আপনাদের। ভাই কয় দাঁত? জোয়ান, জোয়ান বাচ্চা কি আরিয়া বাচ্চা? কত যাচ্ছিলেন দাম? কত দাম? কত? আটচল্লিশ। আটচল্লিশ হাজার টাকা চাওয়া। কত বলছে ভাই? কত বলছে? পঁয়তাল্লিশ। লাস্ট বিক্রির দাম চল্লিশ। এই যে দেখছেন ছিচল্লিশ হাজার হলে বিক্রি হবে জোয়ান গরু। আর এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা দুধ হয় কতটুকু এখন? এক কেজির মতো দুধ হয়। এই যে দেখেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা বাচ্চা আরিয়ানা বকনা? আরিয়া। আর এইটা মা না? বয়স কেমন গাভীটার? জোয়ান। এই যে দেখেন, কত দাম চাচ্ছেন? পাঁচপান্ন, ছাপ্পান্ন। কত বললো? পঞ্চাশ, আটচল্লিশ। বিক্রি করবেন কত হলে?
বিয়াল বাউান্ন, এই যে দেখে বাউান্ন হাজার হলে বিক্রি করবে। এই যে গাভী আর এই যে বাচ্চা, গাভীটা এই যে জোয়ান গাভী, বাচ্চাটা এই যে ষাঁড় বাচ্চা, এই জন্য কিন্তু দামটা একটু তুলনামূলকভাবে বেশি।
দড়ি ছাড়ি দিয়ে না, দড়ি ছাড়ি দিয়ে না।
আমরা একটু সামনের দিকে যাব, এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো আপনাদের।
আড়াই কেজি
দুধের উলানটা বেশ জোরালো। কয় দাঁত ভাই? কয় দাঁত বয়স? ছয় দাঁত। আর এটা আরিয়া বাচ্চা?
আরে আচ্ছা,
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন আরিয়া বাচ্চা। কত দাম চাচ্ছেন গায়ে বাচ্চার?
বাষট্টি,
বাষট্টি। কত বললো?
পঞ্চাশ,
পঞ্চাশ। লাস্ট টার্গেট
পঞ্চাশি।
পঞ্চাশি, মানে সর্বশেষ পঞ্চাশ হাজার হলেই কিন্তু বিক্রি করবে। এই যে গাভী আর এই যে বাচ্চা, পঞ্চাশের নিচে কিন্তু দেবে না। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কয় দাঁত বয়স চাচা? জোয়ান। দুধ হয় কতটুকু?
দেড় কেজি।
দেড় কেজির মতো দুধ হয়। এই দেখ জোয়ান গাভী। বাচ্চাটা আরিয়ানা বকনা? বকনা বাচ্চা। কত দাম চাচ্ছেন চাচা গাই বাচ্চার?
পঞ্চাশি, বাষট্টি,
বাষট্টি। কত বলছে? কত?
পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ, একান্ন, বাউান্ন বলে। লাস্ট টার্গেট বিক্রির কত? পঞ্চান্ন, পাঁচপান্ন, পঞ্চান্ন হাজার হলে এই যে গাভী আর বাচ্চা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। পঞ্চান্ন হাজার। তো আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিব আপনাদের। ভাই এটা কি কেনা বেচা চলছে?
হ্যাঁ হ্যাঁ, চার দাঁত, বাচ্চা সাইওয়াল আরিয়া বাচ্চা,
এটা বয়স বয়স বাচ্চা কি এটা? আরিয়া বাচ্চা, এই যে নাভি জোড়ানো আছে বেশ। কত দাম? কত?
দাম আটষট্টি,
আটষট্টি। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? এখন পর্যন্ত কত দাম বলছে?
ষাট বলছে, ষাট।
ষাট পর্যন্ত গেছে। আটষট্টি হাজার টাকা চাওয়া। লাস্ট টার্গেট কত বিক্রির? কত হলে বিক্রি?
লাস্ট টাইগের উপরে দুই হাজার,
দুই হাজার, মানে বাষট্টি। সর্বশেষ বাষট্টি হাজার হলে বিক্রি হবে। এটা দুধ কতটুকু হয় এখন? কয় কেজি দুধ হয়? দুই কেজির মতো দুধ হয়।
চ্যানেলের লোক
আমরা একটু চলে যাব এই পাশে। হ্যাঁ, এখানে একটা দেখছি, এটা একটা তথ্য দেবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? গাভীর বয়স কেমন? জোয়ান। এই যে আরিয়ানা বকনা বাচ্চা? আরিয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? দাম কত চাচ্ছেন?
দাম একান্ন হাজার।
কত বললো চাচা?
হ্যাঁ,
কত বলছে?
কত পর্যন্ত দাম বলছে আপনাকে?
নিচি আমি একান্ন হাজার টাকা।
ও এখানে কিনে নিছেন? আচ্ছা আচ্ছা, এই যেটা একান্ন হাজারে কিনে নিয়েছে। এটা কি পালবেন? পালবেন এর জন্য? পালবেন এর জন্য কিনলেন?
এখন এখন
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বুঝতেছে না উনি একান্ন হাজারে কিনছে আর কি। এই যে দেখানোর চেষ্টা করছি আমরা।
তোমরা তো মানুষ হিসাবে বিয়ে করেন না রে।
এই যে এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দেবো। ভালো আছেন ভাইয়া? কয় দাঁত বয়স গাভী? ছয় দাঁত। বাচ্চা এটা আরিয়ানা বকনা? আরিয়া বাচ্চা।
আরে চলবি হে।
আচ্ছা আচ্ছা, ছয় দাঁত বয়স। এই যে গাভী। কত দাম কত চাচ্ছেন? কত চাচ্ছেন? পঁয়ষট্টি। কত বললো? পঞ্চাশ বান্ন। বিক্রি টার্গেট লাস্ট ষাট হাজার। পঞ্চাশ বান্ন বলছে, ষাট হাজার হলে বিক্রি হবে। এই যে দেখছেন গাভীটা, এটা দুধ হয় কতটুকু দুধ?
দুধ হয় দুইশো।
দুই কেজির মতো দুধ হয়। এই দেখছেন ওলানটা উঠেছি। আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিব আপনাদের।
কত দিবা এটা ভাই?
বয়স কেমন চাচা এটা? চার দাঁত। বাচ্চা কি আরিয়ানা বকনা? বাচ্চি, এই যে বাচ্চি, তবে সুন্দর বাচ্চাটা। কত দাম চাচ্ছেন গাই বাচ্চার? বাহাত্তর। কত বলছে? কত? ষাট একান্ন। লাস্ট টার্গেট বিক্রি পঁচপান্ন ষাট এরকম বলছে দাম। কত হলে বিক্রি করবেন? কত? ষাট পার? সত্তর। ও আচ্ছা আচ্ছা, সত্তর হাজার টাকা টার্গেট। দেখাই আপনাদের, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কত দাম?
এই যেটা আছে না গাই আছে মুখটা ছাড়ে আছে না
বিয়াল্লিশ বলে। কত হলে বিক্রি করবেন? পঞ্চাশ। বকনা বাচ্চা, বকনা।
যেটা খাড়াই আছে না এই নাই আছে আমরা।
আর গাভীর বয়স কয় দাঁত বয়স? জোয়ান বয়স। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
চার ভাই, চার।
এর পাশে একটা বিক্রি হয়ে গেছে, দেখি এটা কততে বিক্রি হলো। এটা কততে বিক্রি হলো ভাই? কততে নিলেন? কত? উনপঞ্চাশ। পালবেন পালবেন? আচ্ছা দেখি উনপঞ্চাশ। এই যে গাভী, গাভীর বয়স কয় দাঁত? দুই দাঁত। আর আরিয়ানা বকনা? আরিয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা। উনপঞ্চাশ হাজারে কিনে নিয়েছে, পালবে এজন্য। এই যে দেখছেন সাইজটা, বাচ্চাটা কিন্তু ছোট। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখে দেখে দেখে।